ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের শরীরে গত ফেব্রুয়ারিতে ক্যান্সার ধরা পড়ে। এখনও তার ক্যান্সারের রিয়েল ফর্ম জানা যায়নি। রাজা চার্লস ট্রিটমেন্টের মধ্য দিয়ে যাচ্ছেন, তবে তার ক্যান্সারের এই অবস্থার মধ্যেও তিনি স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। গত রবিবার তিনি রানী ক্যামিলাকে নিয়ে বালমোরালের কাছে ক্যাথি কার্কে একটি সার্ভিসে গিয়েছিলেন। রাজা চার্লস সম্প্রতি ঘোষণা করেছেন, ক্যান্সারের সাথে তার চলমান যুদ্ধ সত্ত্বেও এই গ্রীষ্মে তিনি পাঁচ দিনের রয়্যাল অ্যাসকটে যোগ দেওয়ার পরিকল্পনা করেছেন। জানা গেছে, রাজা প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথকে সম্মান জানাতে এই ইভেন্টে যোগ দিতে যাচ্ছেন। গত ফেব্রুয়ারি মাসে ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরও রাজা বেশ কয়েকটি পাবলিক সার্ভিস প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। তিনি তার বেশিরভাগ পাবলিক দায়িত্ব থেকে সরে আসলেও এখনও তিনি রেড বাক্স এবং ডাউনিং স্ট্রিটের সাথে প্রয়োজনীয় বিষয়ে নিয়মিত যোগাযোগ চালিয়ে যাচ্ছেন। কয়েকদিন আগে ক্লারেন্স হাউসের বাইরে জড়ো হওয়া স্টেট বেন্টলির ভক্ত এবং পর্যটকদের উদ্দেশ্যে তিনি হাত নাড়ান। এ সময় তিনি রানীকে নিয়ে একটি লিমোজিন গাড়ি ড্রাইভ করছিলেন। শারীরিক এই অবস্থার মধ্যে রাজাকে এভাবে দেখে উপস্থিত দর্শকরা খুশি হয়েছিলেন। ধারণা করা হচ্ছে, আগামী সপ্তাহগুলোতে রাজা চার্লস তার শিডিউল বাড়াবেন। একজন ইনসাইডার ডেইলি মেইলকে বলেছেন, এভাবে পাবলিক ফাংশনে অংশগ্রহণ বাড়িয়ে দিয়ে রাজা তার স্বাস্থ্যের অবস্থা গোপন করতে পারবেন না। এতে শুধুমাত্র তার স্বাস্থ্য সম্পর্কে নেগেটিভ জল্পনাই তৈরি হবে। এদিকে body language specialist Judy James জানিয়েছেন, সাম্প্রতিক সময় পাবলিক স্পেসে রাজার গমন, হাসি হাসিমাখা মুখ, ফুরফুরে মেজাজ, এগুলো আসলে জনসাধারণকে বোঝায় যে রাজা আসলে অনেকটাই ভালো আছেন এবং হয়তো রাজার ক্যান্সারের যেই ট্রিটমেন্টে সেটি আসলে পজিটিভ দিকেই যাচ্ছে। এই ছিল আমার কাছে ব্রিটেনের বাকিংহাম প্যালেসে রাজা এবং বাকিংহাম প্যালেস নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।